আজকের ভিডিওতে আমরা শিখব 50 daily use english words, যা আপনার স্পোকেন ইংলিশকে করবে আরও ন্যাচারাল এবং কনফিডেন্ট। এই ভিডিওতে শুধু মিনিং নয়, আমি দেখাবো কিভাবে এই ওয়ার্ডস সেন্টেন্সে ইউজ করতে হয়, যাতে আপনি সহজে মনে রাখতে পারেন। তো চলুন উইথাউট ওয়েস্টিং টাইম শুরু করি আজকের interesting English learning journey. Accomplish, সম্পাদন করা বা সফলভাবে শেষ করা। অ্যাকমপ্লিশ মানে হলো কোনো কাজ বা লক্ষ্য সফলভাবে শেষ করা। এই শব্দটি সাধারণত গোল, টাস্ক, মিশনের ক্ষেত্রে ব্যবহার হয়। ফর এক্সাম্পল, আমি আমার কাজ সম্পাদন করেছি। I accomplished my work. I accomplished my work. এখানে সম্পাদন করা অর্থে অ্যাকমপ্লিশকে ব্যবহার করা হলো। আবার সে তার লক্ষ্য পূরণ করেছে। He accomplished his goal. He accomplished his goal. এখানে সফলভাবে শেষ করা অর্থে অ্যাকমপ্লিশকে ব্যবহার করা হলো। পরে শব্দটা শেখা যাক। অ্যাডভান্টেজ, সুবিধা বা উপকার। অ্যাডভান্টেজ মানে কোনো পরিস্থিতি বা অবস্থায় আপনার পক্ষে যেটা ভালো প্রভাব ফেলে। এটি সাধারণত বেনিফিট, আপার হ্যান্ডের অর্থে ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, উচ্চশিক্ষা অনেক সুবিধা দেয়। Higher education gives many advantages. Higher education gives many advantages. আবার গরমে ছায়া খুব উপকারী। Shade is an advantage in summer. Shade is an advantage in summer. এখানে উপকার অর্থে আমরা অ্যাডভান্টেজকে ব্যবহার করলাম। এগ্রি, একমত হওয়া। এগ্রি মানে কারো কথা, মতামত বা প্রস্তাবে সম্মতি জানানো। এটি সাধারণত উইথ, টু, অনের সাথে ব্যবহৃত হয়। যেমন, আমি তোমার সাথে একমত। I agree with you. আবার সে পরিকল্পনা মেনে নিয়েছে। She agreed to the plan. She agreed to the plan. এখানে মেনে নেওয়া অর্থে এগ্রিকে ব্যবহার করা হলো। তাহলে আমরা দেখলাম এগ্রির সাথে উইথ, আবার কখনো এগ্রির সাথে টুকে ব্যবহার করা হলো। অ্যাপিয়ার, উপস্থিত হওয়া বা দেখা দেওয়া। অ্যাপিয়ার মানে চোখে দেখা দেওয়া বা কোথাও উপস্থিত হওয়া। কোনো কিছু মনে হওয়া অর্থেও অ্যাপিয়ারকে ব্যবহার করা হয়। যেমন, সে হঠাৎ দরজায় উপস্থিত হলো। He appeared at the door. He appeared at the door. এখানে উপস্থিত হওয়া অর্থে আমরা অ্যাপিয়ারকে ব্যবহার করলাম। এটা সহজ মনে হচ্ছে। It appears easy. It appears easy. এখানে মনে হওয়া অর্থে অ্যাপিয়ারকে ব্যবহার করা হলো। আর্গিউ, তর্ক করা বা বিতর্ক করা। আর্গিউ মানে কথা কাটাকাটি করা বা কোনো বিষয়ে যুক্তি উপস্থাপন করা। এটি সাধারণত অ্যাবাউট, ওভার, উইথের সাথে ব্যবহার করা হয়। যেমন, তারা টাকার জন্য তর্ক করছে। They are arguing about money.
They are arguing about money. এখানে আর্গুইংয়ের সাথে অ্যাবাউটকে ব্যবহার করা হলো। সে তার মতামত প্রমাণ করল। He argued his point. He argued his point. এখানে যুক্তি দিয়ে বোঝানো অর্থে আর্গিউকে ব্যবহার করা হলো। অ্যারেঞ্জ, ব্যবস্থা করা বা সাজানো। অ্যারেঞ্জ মানে কোনো কিছুর জন্য প্রস্তুতি নেওয়া বা জিনিস ঠিকঠাক সাজানো। যেমন, আমি একটি মিটিংয়ের ব্যবস্থা করেছি। I arranged a meeting. I arranged a meeting. সে বইগুলো সুন্দরভাবে সাজালো। She arranged the book neatly. She arranged the book neatly. এখানে সাজানো অর্থে অ্যারেঞ্জকে ব্যবহার করা হলো। অ্যারাইভ, পৌঁছানো। অ্যারাইভ মানে কোনো জায়গায় পৌঁছানো। এটি সাধারণত অ্যাট, ইন, অনের সাথে ব্যবহৃত হয়। আমরা স্কুলে পৌঁছেছি। We arrived at school. এখানে অ্যারাইভকে অ্যাটের সাথে ব্যবহার করা হলো। সে সময় মতো পৌঁছেছিল। He arrived on time. এখানে অ্যারাইভকে অনের সাথে ব্যবহার করা হলো। এই উদাহরণে সময় মতো পৌঁছানো অর্থে অ্যারাইভকে ব্যবহার করা হলো। অ্যাভয়েড, এড়ানো। অ্যাভয়েড মানে কোনো কিছু বা পরিস্থিতি থেকে দূরে থাকা বা এড়িয়ে চলা। বেশি তেলযুক্ত খাবার এড়াও। Avoid oily food. Avoid oily food. সে সমস্যাটি এড়িয়ে গেল। He avoided the problem. He avoided the problem. এখানে মুখোমুখি না হওয়া অর্থে বা এড়ানো অর্থে অ্যাভয়েডকে ব্যবহার করা হলো। বিলিভ, বিশ্বাস করা। বিলিভ মানে সত্য মনে করা বা কারো কথা গ্রহণ করা। এটি সাধারণত ইন, দ্যাটের সাথে ব্যবহৃত হয়। আমি ঈশ্বরে বিশ্বাস করি। I believe in God. I believe in God. এখানে বিলিভকে ইনের সাথে ব্যবহার করা হলো। আমি তোমার ওপর ভরসা করি। I believe in you. I believe in you. এখানে ভরসা করা অর্থে বিলিভকে ব্যবহার করা হলো। বরো, ধার নেওয়া। বরো মানে অন্যের জিনিস কিছু সময়ের জন্য নেওয়া, ফেরত দেওয়ার উদ্দেশ্যে। যেমন, আমি তোমার বই ধার নিয়েছি। I borrowed your book. I borrowed your book. সে আমার কলম ধার নিল। He borrowed my pen. He borrowed my pen. Cancel, বাতিল করা। ক্যান্সেল মানে নির্ধারিত কিছু বন্ধ করে দেওয়া বা বাতিল করা। তারা সভা বাতিল করেছে। They cancelled the meeting. They cancelled the meeting. আমি আমার টিকিট বাতিল করেছি। I cancelled my ticket. I cancelled my ticket. Carry, বহন করা। ক্যারি মানে কিছু হাতে, গায়ে বা অন্য কোনোভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া। ফর এক্সাম্পল, সে ব্যাগ বহন করছে। He is carrying the bag. He is carrying the bag. আমি আমার ফোন সাথে রাখি। I carry my phone. I carry my phone. এখানে সাথে রাখা অর্থে আমরা ক্যারিকে ব্যবহার করলাম।
চেঞ্জ, পরিবর্তন করা, বদলানো। চেঞ্জ মানে কোনো কিছুর অবস্থা বা রূপ বদলে ফেলা। সে পোশাক পরিবর্তন করেছে। She changed her dress. She changed her dress. পরিকল্পনা বদলে গেছে। The plan has changed. The plan has changed. এখানে বদলে দেওয়া অর্থে চেঞ্জকে ব্যবহার করা হলো। চুজ, নির্বাচন করা। চুজ মানে বিকল্পগুলোর মধ্যে একটি বেছে নেওয়া। যেমন, আমি এই বইটি বেছে নিলাম। I choose this book. I choose this book. তুমি যে রং পছন্দ করো সেটি নাও। Choose the colour you like. Choose the colour you like. এখানে পছন্দ করা অর্থে আমরা চুজকে ব্যবহার করলাম। কমপ্লেন, অভিযোগ করা। কমপ্লেন মানে অসন্তোষ বা সমস্যা সম্পর্কে জানানো। সে খাবার নিয়ে অভিযোগ করেছে। She complained about the food. She complained about the food. তারা শব্দ নিয়ে অভিযোগ করল। They complained about the noise. They complained about the noise. এখানে অসন্তোষ প্রকাশ করা অর্থে কমপ্লেনকে ব্যবহার করা হলো। কমপ্লিট, সম্পন্ন করা বা পূর্ণ করা। কমপ্লিট মানে কোনো কিছু শেষ করে ফেলা বা পুরো করা। যেমন, আমি কাজ সম্পন্ন করেছি। I completed the work. I completed the work. এখানে সম্পন্ন করা অর্থে কমপ্লিটকে ব্যবহার করা হলো। সে তার সংগ্রহ পূর্ণ করেছে। He completed his collection. He completed his collection. এখানে পূর্ণ করা অর্থে কমপ্লিটকে ব্যবহার করা হলো। কনফিউজ, বিভ্রান্ত করা, গুলিয়ে ফেলা। কনফিউজ মানে কাউকে এমন অবস্থায় ফেলা যাতে সে স্পষ্টভাবে বুঝতে না পারে। যেমন, তোমার কথা আমাকে বিভ্রান্ত করেছে। Your words confused me. Your words confused me. আমি নামগুলো গুলিয়ে ফেলেছি। I confused the names. I confused the names. এখানে গুলিয়ে ফেলা অর্থে কনফিউজকে ব্যবহার করা হলো। কন্টিনিউ, চালিয়ে যাওয়া। কন্টিনিউ মানে কোনো কাজ না থামিয়ে চালিয়ে যাওয়া। যেমন, দয়া করে কথা চালিয়ে যান। Please continue talking. Please continue talking. বৃষ্টি সারাদিন চলল। Rain continued all day. Rain continued all day. এখানে অব্যাহত রাখা অর্থে আমরা কন্টিনিউকে ব্যবহার করলাম। ডিসাইড, সিদ্ধান্ত নেওয়া। ডিসাইড মানে কোনো বিষয়ে চূড়ান্ত মত নেওয়া। আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। I decided to go. I decided to go. আমরা খেলাধুলার জন্য বেছে নিলাম। We decided on sports. We decided on sports. এখানে বেছে নেওয়া অর্থে ডিসাইডকে ব্যবহার করা হলো।
ডেলিভার, সরবরাহ করা বা পৌঁছে দেওয়া। ডেলিভার মানে কিছু এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া। যেমন, ডাকপিয়ন চিঠি সরবরাহ করল। The postman delivered the letter. The postman delivered the letter. সে একটি বক্তৃতা দিল। He delivered a speech. He delivered a speech. এখানে বক্তৃতা দেওয়া অর্থে ডেলিভারকে ব্যবহার করা হলো। ডিপেন্ড, নির্ভর করা। ডিপেন্ড মানে কারো ওপর ভরসা করা বা কোনো কিছুর ওপর নির্ভরশীল হওয়া। ফর এক্সাম্পল, আমি তোমার ওপর নির্ভর করি। I depend on you. I depend on you. সাফল্য কঠোর পরিশ্রমের ওপর নির্ভর করে। Success depends on hard work. Success depends on hard work. Describe, বর্ণনা করা। ডেসক্রাইব মানে কোনো কিছু বিস্তারিতভাবে বলা বা লিখে বোঝানো। যেমন, ছবিটি বর্ণনা করো। Describe the picture. Describe the picture. সে ঘটনাটি বিস্তারিত বলল। He described the event. He described the event. Develop, উন্নয়ন করা বা বিকাশ ঘটানো। ডেভেলপ মানে কিছু উন্নত করা বা বৃদ্ধি ঘটানো। তারা নতুন সফটওয়্যার উন্নয়ন করেছে। They developed new software. They developed new software. তার মধ্যে আত্মবিশ্বাস গড়ে উঠেছে। Confidence developed in him. Confidence developed in him. এখানে গড়ে ওঠা অর্থে ডেভেলপকে ব্যবহার করা হলো। ডিসকাস, আলোচনা করা। ডিসকাস মানে কারোর সাথে কোনো বিষয় নিয়ে কথা বলা। আমরা পরিকল্পনা নিয়ে আলোচনা করেছি। We discussed the plan. We discussed the plan. তারা বই নিয়ে আলোচনা করল। They discussed the book. They discussed the book. Doubt, সন্দেহ করা বা অনিশ্চিত থাকা। ডাউট মানে কোনো কিছু সত্য কিনা সে ব্যাপারে নিশ্চিত না হওয়া। আমি তার কথায় সন্দেহ করি। I doubt his words. I doubt his words. আমার মনে কোনো সন্দেহ নেই। I have no doubt. I have no doubt. Encourage, উৎসাহ দেওয়া। এনকারেজ মানে কাউকে আত্মবিশ্বাসী করা বা কিছু করতে সাহস দেওয়া। শিক্ষক ছাত্রদের উৎসাহ দিলেন। The teacher encouraged the students. The teacher encouraged the students. সে আমাকে গান গাইতে প্রেরণা দিয়েছে। He encouraged me to sing. He encouraged me to sing. এখানে প্রেরণা দেওয়া অর্থে এনকারেজকে ব্যবহার করা হলো। এনজয়, উপভোগ করা। এনজয় মানে আনন্দ নেওয়া বা ভালো লাগা। আমি সিনেমা উপভোগ করেছি। I enjoyed the movie. I enjoyed the movie. বাচ্চারা খেলায় মজা পেল। The kids enjoyed the game. The kids enjoyed the game.
এক্সপ্লেন, ব্যাখ্যা করা। এক্সপ্লেন মানে কোনো বিষয় পরিষ্কারভাবে বোঝানো। দয়া করে নিয়মটি ব্যাখ্যা করুন। Please explain the rule. Please explain the rule. সে দেরির কারণ বলল। He explained the delay. He explained the delay. Fail, ব্যর্থ হওয়া। ফেল মানে কোনো লক্ষ্য পূরণে সফল না হওয়া। যেমন, সে পরীক্ষায় ব্যর্থ হয়েছে। He failed in the exam. He failed in the exam. পরিকল্পনা সফল হয়নি। The plan failed. The plan failed. Fix, মেরামত করা বা ঠিক করা। ফিক্স মানে ভাঙা বা নষ্ট কিছু ঠিক করে দেওয়া অথবা কিছু নির্ধারণ করা। সে তার গাড়ি মেরামত করল। He fixed the car. He fixed the car. আমরা তারিখ ঠিক করলাম। We fixed the date. We fixed the date. আজ আমরা শিখলাম daily use english words এবং কীভাবে সেগুলোকে বাস্তব কথোপকথনে ইউজ করা যায়। আশা করি আজকের এই লেসন আপনার ভোক্যাবুলারি এবং স্পিকিং স্কিলকে আরও ইমপ্রুভ করবে। যদি ভিডিওটি হেল্পফুল লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next video. Till then, keep practicing and keep learning English. Bye bye.